হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন আমার ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছিল, অনেকে আবার জানেন না। তো আসলে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর যারা আমাকে মেসেঞ্জারে বা অন্যান্য সময়ে আমাকে বলেছেন যে ভাই আপনার চ্যানেল হ্যাক হয়েছিল কি না, হ্যাঁ আমি তাদেরকে উত্তর দিয়েছি যে চ্যানেল হ্যাক হয়েছিল। তো আমার তিনটে চ্যানেল ছিল, তিনটাই হ্যাক হয়েছিল। আমি বর্তমানে দুটা চ্যানেল ফেরত নিয়ে আসতে পেরেছি, এখনও একটা চ্যানেল ফেরত নিয়ে আসতে পারি নাই। তো হ্যাকার হ্যাক করার পরে আমার চ্যানেলে অনেক এক বাজে বাজে ভিডিও আপলোড দিয়েছিল। হ্যাঁ, আপনাদের মাঝে অনেকেই মনে করতে পারেন যে আমি না, আসলে আমি এই সমস্ত কাজ কখনোই করার ইচ্ছা নাই, আমার চ্যানেল তো অন্য। তো এই জন্য চ্যানেলটা আসলে আমি এক্সচেঞ্জ নিয়ে আসতে পেরেছি, 2 দিন হয়ে গেল। তো এখন সিকিউরিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে দেওয়া। আসলে নতুন একজন যখন ইউটিউব চ্যানেলে আসে তার অনেক কিছুই ভুল হয়, তো আমারও ওইগুলো কিছু সিকিউরিটি দেওয়ার ভুল ছিল, এই জন্য চ্যানেলটা হ্যাক হয়েছিল। তো আশা করছি আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আবারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। 25,000 লোকের অনেক দোয়া আছে জন্যই চ্যানেলটাকে ব্যাক নিয়ে আসতে পেরেছি। এখনও আমি একটা চ্যানেল নিয়ে আসতে পারি নাই। তো অবশ্যই কেউ আমার থেকে বেশি জানাশোনার লোক যদি গেলে আমার ভিউয়ার্স থেকে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি আশা করব আপনাদের সাথে যোগাযোগ করার। এখনও একটা চ্যানেল ফেরত নিয়ে আসতে পারি নাই, এটা অনেকটা দুঃখের বিষয়। আর এখন বর্তমানে আমার এই Farid Karigar চ্যানেল সহ আরও একটা চ্যানেল, এই দুটো চ্যানেল আমার নিরাপদ, খুব সুন্দরভাবে চ্যানেল দুটো চলতেছে। এখন এক্সচেঞ্জ যেহেতু আমার কাছে, এখন আর কোনো সমস্যা নেই। তো অবশ্যই ভালো থাকবেন, আর অন্য কোনো সময় ভালো ভিডিও আপনাদেরকে যে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন।